এই মুহূর্তের খুবই একটি গুরুত্বপূর্ণ তথ্য, কিন্তু আমার কাছে সেই জিনিসটি মনে হচ্ছে একেবারে ওর্থলেস, মানে মূল্যহীন বলতে গেলে। আমি যদি এই স্ক্রিনটা দেখাই তাহলে দেখুন, এখানে কিন্তু প্রচুর মানুষ, মানে এই যে মেসেজটি রয়েছে এখানে লিখছে, আমি অমুক এই মর্মে দৃঢ়ভাবে ঘোষণা করছি যে আমার অনুমতি ব্যতীত Facebook, Google, Messenger, Instagram, WhatsApp সহ যে কোনো সামাজিক মাধ্যমে আমার ছবি, লেখা, অন্য কিছু ব্যবহার করতে পারবে না। মানে আগামীকাল থেকে নাকি ফেসবুক অলরেডি মেটাতে কনভার্ট হচ্ছে, সেটার উপর বেস করে মেটা থেকে নাকি কোনো একটা নোটিফিকেশন দিয়েছে। সেই নোটিফিকেশন আমার কাছে নেই। নোটিফিকেশনটি হচ্ছে এটাই যে আপনি যদি এই যে যেটা পড়ে শোনালাম এটা যদি পোস্ট না করেন ফেসবুক পেজে বা আইডিতে, তাহলে আপনার যে ফটো, প্রোফাইলে যে ফটো রয়েছে সেই ফটো নিয়ে নাকি মেটা বিভিন্নভাবে ইউজ করবে এবং আপনার ফটো নিয়ে এক কথায় ও বিজনেস করবে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সে কিন্তু ইউজ করতে পারবে। এটা একটা নাকি নোটিফিকেশন দিচ্ছে। সেই বেসিসে প্রচুর মানুষকে দেখতে পাচ্ছি। এই যে দেখুন, Facebook Meta হচ্ছে, আপনার ছবি তারা চুরি করে নেবে, এটা একটা। তারপরে আমি যদি একটু দেখাই, আমি অনেক মানুষকে দেখলাম, আগামীকাল বড়দিন, এটা সম্পূর্ণ গুজব, একজন পোস্ট করেছে। প্রচুর মানুষকে দেখলাম যারা হায়ার এডুকেটেড। এই যে দেখুন, গোলাম মর্তুজা নামে একজন পোস্ট করেছে, আগামীকাল একটি বড় দিন, এটা অফিসিয়াল, সকাল 8:30, মানে 8টা 10 মিনিটে স্বাক্ষর করা হয়েছে। এইসব অলরেডি এও পোস্ট করেছে। প্রচুর মানুষ পোস্ট করছে। জানি না এটা কি, তবে একটা জিনিস বলি, এই যে মৌ সেলিনা সরকার নামে একজন পোস্ট করেছে, তারপরে হ্যাঁ, রুম্পা খাতুন পোস্ট করেছে, এটা একটা কি লিখেছে ও, এরকমভাবে কিন্তু প্রচুর মানুষ, মানে আমার প্রোফাইলে যারা আছেন আর কি, বেশিরভাগ মানুষ কিন্তু সেই জিনিসটা পোস্ট করেছেন। প্যারালালি আরও আমার যে ফ্রেন্ড সার্কেল রয়েছে তাদের আমি প্রোফাইলে ঢুকে দেখলাম, তারাও কিন্তু পোস্ট করেছে, তবে তাদের যে ফ্রেন্ডরা রয়েছে তারাও কিন্তু পোস্ট করেছে। তবে আমার মতে, আমি একজন শিক্ষিত ছেলে হয়ে বলছি, আর বহুদিন যাবৎ যেহেতু ফেসবুক, আমি একজন ফেসবুকের অ্যাক্টিভ মেম্বার বা অ্যাক্টিভ সদস্য বা অ্যাক্টিভ ইউজার বলতে গেলে, সেই সুবাদেই ফেসবুকের মেটা একটা ছোটো মোটো কোম্পানি নয়, মেটা একটা বিশাল বড় কোম্পানি, বিশাল মানে বিশাল। আর এই যে ফেসবুক যেই পোস্টটা এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে চলছে, সেই পোস্টটা আমার ব্যক্তিগত মতামত 100% এটা একটা গুজব। আপনারা কেউই এই গুজবে কান দেবেন না। কান দিলেই কিন্তু আপনার যে মানে ওয়েট, সেই ওয়েট কিন্তু আপনি লস করছেন, এটুকু আপনি মাথায় রাখবেন। আর যখন কোনো বড় বড় কোম্পানি চলে বা অলরেডি আমরা ইউটিলাইজ করি, তখন কিন্তু এরকম হুটহাট কোনো ইয়ে দেয় না। আপনার ফটো আমি কি করে ব্যবহার করতে পারি? এটা হতেই পারে না, যেহেতু ওটাও ফেসবুকের গাইডলাইনের বাইরে। আমরা সামান্য 1 সেকেন্ডের জন্য যদি কোনো কারো ফুটেজ বা কোনো ফটো আমরা ব্যবহার করি আমাদের কন্টেন্টে, সাপোজ আপনার কোনো কন্টেন্টের চুরি করে আমরা ব্যবহার করি, তাহলে ফেসবুক থেকে কিন্তু সেটা কপিরাইট দেয় বা একটা কপিরাইট ক্লেম কিন্তু করায়। এই নিয়ম যেখানে আছে সেখানে এত বড় একটা স্ক্যাম বা এত বড় একটা ফ্রড হতে পারে, এই জিনিসটা আমার মনে হচ্ছে একেবারেই ভুল। আপনারা এই গুজবে কেউ কান দেবেন না। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুকের যদি অফিসিয়াল কোনো নোটিফিকেশান আসে, তাহলে আমার যে পেজ রয়েছে সেই পেজেই কিন্তু, এই পেজেই আমি কিন্তু নোটিফিকেশানটি দেবো। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, এটাই বলার জন্য আমি ভিডিওটি করলাম।